এই যে মালয়েশিয়ায় আমরা আসছি, কষ্ট করছি, এখানে কোনো জায়গায় কি আপনারা এরকম করে সম্বর্ধনা পাবেন? কোনো জায়গায় কিন্তু পাবেন না। তো দেখেন এখানে সিস্টেমটা কি, ফ্রিতে যুক্ত হয়েছেন, নিজের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ইউজ করছেন, আর এই ইউজ করার মাধ্যমেই দেখেন আজকে আমাকে কত বড় সম্মাননা দিছে এই যে এই কোম্পানি DXN। Just আপনারা একটা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন, শুরু করেন। এখানে হারানোর কিচ্ছু নাই। হাজারো ব্যক্তি আপনাকে হাজারো কথা বলবে, জাস্ট নিজের প্রতি একটু বিশ্বাস রাখেন, বিশ্বাস রেখে কাজ করেন আর সিদ্ধান্ত নেন যে আজকে এই প্রোগ্রামে আইছি, আগামী প্রোগ্রামে আমি যেন স্টেজে উঠতে পারি। মানে আমি এই যে 29তম অ্যানিভার্সারিতে কিন্তু এরকম একটা এই যে ওপরতলায় ছিল, সেটা হচ্ছে দ্বিতীয় ফ্লোরে, আমাদের মেহেদি ভাই কিন্তু আমার ডাকছিল সবাই। আমরা মানে তো 25 জন ব্যক্তি ছিলাম মাত্র ওই সময়। এখন সবারই কিন্তু মেহেদি ভাই ডাকে, বলে যে কার কেমন লাগছে, কার কেমন লাগছে, সবাই তাদের অনুভূতি শেয়ার করে। আমিও কিন্তু ওই সময় শেয়ার করছি যে আমার ভালো লাগে না। কেন লাগলো না? যে সবাই উপরে গেল কিন্তু আমি যাইতে পারলাম না। আজকে দেখেন প্রতি বছরে আমি কিন্তু এখন এই যে স্টেজে উঠতে পারছি এবং সম্বর্ধনা নিতে পারছি হাজারো মানুষের মাধ্যমে।